কিরে, সবাই পতাকা নিয়ে এসেছিস? হ্যাঁ স্যার। আমিও পড়বো, আমিও লিখবো। আরে পাগলটা দেখ কি করছে, নাচছে দেখ। পাগলটা তো পতাকাই নিয়ে আসেনি, আজকে তো অনেক মার খাবে। আমি কিন্তু তোকে মারবো বলে দিচ্ছি। হ্যাঁ। কিরে, তোর পতাকা কোথায়? স্যার, ও পতাকা নিয়ে আসেনি। আরে চুপ কর, আমার কাছে আছে। স্যার, আমি একটা কবিতা বলবো, আমি তো পতাকা নিয়ে আসিনি, সেটা বললে হবে? হ্যাঁ হ্যাঁ, তুই বল দেখি কি কবিতা বলিস। আমাদের ছোট নদী চলে একে বাঁকে, বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে। কিরে, আমি মনে করলাম কোনো দেশত্ববোধক কবিতা বলবি, এসব কবিতা কোথা থেকে শিখেছিস? স্যার, ওটা তো পাগল, ওকে বের করে দাও স্কুল থেকে। আরে আমি যাবো না, পতাকা দে, পতাকা দে বলছি, আরে পতাকা দে। কিরে, তুই আবার পাগলামি করছিস, আর করবি বল। স্যার, আমি ওর পতাকাটা নিচ্ছিলাম, ওই পতাকাটা উল্টো করে লাগানো আছে, সেই জন্য আমি সোজা করে লাগাবো বলে। আমি স্যার পাগল নই, সবাই আমাকে ভালোবাসে, ওই দেখো সবাই লাইক সাবস্ক্রাইব করছে।